উকিলদের উদ্দেশ্যে বক্তব্য। পাকিস্তানের এক জামাত গিয়েছিল ইংল্যান্ডে, আমিও সাথে গিয়েছিলাম। আমাদের পাকিস্তানে যে ছেলেপিলেগুলো সেখানে থাকে তারা অনেক বেশি নেশায় আসক্ত হয়ে পড়েছে। ওদের পিতামাতা জুলুম করেছিল ওদের উপরে। তারা টাকা পয়সায় শুধু কামিয়েছে, সন্তানদেরকে দিন শেখায়নি। তো সেই ছেলেপেলেগুলো মাদকের ব্যবসাতেও জড়িয়ে পড়েছিল। এই কারণে তাদের অনেকেই কারারুদ্ধ ছিল। স্থানীয় লোকদের আমি বললাম, আমাকে কোনো কারাগারে নিয়ে চলুন, যেহেতু আমি তো এখানেও কারাগারে গিয়ে বয়ান করি, আমার সেই অভিজ্ঞতা আছে, তাই আমাকে কোনো কারাগারে নিয়ে চলুন। সেখানকার ছেলেদের সাথে আমি কথা বলবো। তারা আমাকে ইংল্যান্ডের প্রেস্টন জেলে নিয়ে গেল। তো সেখানে গিয়ে আমি মুসলমানদেরকে একত্রিত করলাম। সেখানে ইন্ডিয়ানরাও ছিল, তবে পাকিস্তানিরাই বেশি ছিল। অধিকাংশই এই মাদক কেনাবেচার মামলায় আটক ছিল, অল্প কিছু ছিল ভিন্ন মামলা। তো তাদেরকে আমি কিছু কথাবার্তা বললাম, তওবা করালাম তাদেরকে। খুব খুশি হলো তারা। এরপর তারা আমাকে বলল, আপনাকে পুরো জেলখানা ঘুরিয়ে দেখাবো। আমি বললাম, ঠিক আছে, চলুন দেখি। আমি তো পাকিস্তানের জেলখানা দেখেছি, সেখানকার ব্যবস্থাপনাও প্রত্যক্ষ করেছি। তো পাকিস্তানের জেলখানায় দেখেছি প্রধান জেল সুপারের জন্য গার্ড অব অনার থাকে। সে আসার আগে সিপাহীরা বলে, সবাই সাবধান। কিন্তু ইংল্যান্ডে দেখলাম জেল সুপার একা এসেছেন। এত বড় শক্তিধর সরকারের জেল সুপার একাকী এসে গেলেন। এসে আমার সাথে কথাবার্তা বললেন, আমাকে দাওয়াত দিলেন, বললেন, আজকে তো আমার কিছু কাজ আছে, আপনি পরে আবার আসবেন, এখন জেলখানা ঘুরে দেখুন। উনি যাওয়ার পরে আমাকে বলা হলো যে ইনি প্রধান জেল সুপার। আমি ভাবলাম, এ কেমন জেল সুপার, আসার আগে কোনো সতর্কবার্তা নেই, সাথে কোনো গার্ড নেই, বুঝলাম না কিছুই, একাই এসে গেছেন। তো সেই জেলখানা আমি ঘুরে ঘুরে দেখলাম। জেলখানাটার ধারণ ক্ষমতা ছিল ৮০০ জনের, কিন্তু সেখানে ছিল ৬০০ জন, মানে ধারণ ক্ষমতার চেয়ে কম রাখা হয়েছিল কয়েদি। প্রত্যেক কামরায় দুইজন করে কয়েদি রাখা হয়েছিল। সেই রুমেই অ্যাটাচ বাথরুম, বেসিন ছিল, ঠান্ডা গরম উভয় ধরনের ব্যবস্থা ছিল পানির, তারপরে টিভি, নেট সংযোগ, এসব সুবিধাও ছিল। প্রত্যেক কয়েদিকেই কোনো না কোনো পেশা শিখতেই হতো। বিভিন্ন কাজের আলাদা বিভাগ আছে, দেখিয়েছে তারা সেগুলো আমাকে। সবাই কাজ করছে। সেই জেলখানায় ইংল্যান্ডের জনগণও ছিল, সাথে পাকিস্তানি ইন্ডিয়ান লোকও ছিল, তবে কোনো বাঙালিকে দেখিনি। এরপর তারা আমাকে তাদের কিচেনে নিয়ে গেল। সেই কিচেন ছিল আমাদের 5 স্টার হোটেলের কিচেনের চেয়েও পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে তখন বন্দীদের জন্য চিপস বানানো হচ্ছিল। দুপুর এবং রাতের খাবারে তাদেরকে ৫ আইটেমের খাবার দেওয়া হতো। তাদের সেই কিচেনে হালাল খাবারের ব্যবস্থা ছিল। হালালের জন্য ডেগ, পাতিল, প্লেট, এমনকি তরকারি বাড়ার চামচটা পর্যন্ত আলাদা ছিল।
মুসলমান কয়েদিদের জন্য হালাল খাবারের ব্যবস্থা করা হতো। তারা আমাকে 150 পাউন্ডের একটা হটপট দেখালো। পাকিস্তানিদের হিসাবে দাম ছিল 25,000 রুপি। তারা আমাকে জানালো, মুসলমানরা যেন রমজানে গরম গরম সেহেরি এবং ইফতার পায়, সেজন্যই এই হটপট বানানো হয়েছে। কারণ সেহেরি এবং ইফতারের সময় তাদের খাবারের সময় না। তাই মুসলমান প্রত্যেকের জন্য একটি করে হটপট কেনা হয়েছে। সেখানে খাবার রাখলে 8 ঘন্টা ডেক থেকে নামালে যেমন ঠিক তেমন গরম থাকে। এজন্যই সেটার দাম 25,000 রুপি, অর্থাৎ 150 পাউন্ড। মুসলমান রোজা রাখুক বা না রাখুক সেটা তাদের ব্যাপার, কিন্তু সেহরি ও ইফতারে তাদের পক্ষ থেকে গরম খাবার দেওয়া হবে। যে ডেগের মধ্যে খাবার পাকানো হতো সেটার দাম ছিল 9,000 পাউন্ড, পাকিস্তানের হিসেবে 16 লক্ষ রুপি। আমি ভাবলাম, এ কেমন এলাহি কাণ্ড, 9,000 পাউন্ডের ডেক। তারা জানালো, এই ডেগে রান্নার জন্য কাউকেই কিছু করতে হয় না, শুধু কাঁচামালগুলো এতে দিলেই হয়ে যায়, অটোমেটিক রান্না হয়ে বের হয়ে যায়। এরপরে বন্টন করে দেওয়া হয়। বেশি পরিমাণে তরকারি রান্না করলে অনেক সময় গোস্ত, সবজি এগুলো তলায় লেগে যায়, কিন্তু সেই ডেকটাই এমন ছিল সেখানে তলায় কোনো কিছুই লাগত না। তারপর তারা আমাকে কিচেনের এক সাইডে রাখা ফ্রিজ, তারপর ফ্রিজার এবং অন্যান্য কাঁচামাল দেখালো। সেখানে সামান্যতম একটা ময়লাও আমি দেখিনি, একটা টিস্যু আমি সেখানে পড়ে থাকতে দেখিনি, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি তা হলো, সেখানে কোনো অফিসারের এই অনুমতি নেই কয়েদিদের গায়ে একটা টোকা দিবে। কয়েদিরা গালি দিক, পাথর মারুক, যা ইচ্ছা বলুক, কিন্তু তাদের কিচ্ছু বলার অধিকার অফিসারদের নেই। জেলখানায় সিসি ক্যামেরা লাগানো আছে, সেটা দিয়ে মনিটরিং করা হয় কোনো বন্দিকে কোনো অফিসার কিছু বলছে কিনা, তাদের উপরে হাত তুলছে কিনা। প্রত্যেক বন্দি সাপ্তাহিক হাত খরচ পায়। জেলখানার ভিতরে এরকম বিশাল জেনারেল স্টোর ছিল, খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে সব ধরনের প্রয়োজনীয় জিনিস সহজলভ্য। সেই কারাগারে প্রত্যেক ধর্মীয় গোষ্ঠীর জন্য তাদের ধর্মীয় পণ্ডিত গিয়ে তালিম দিত। একজন শিখ ধর্মের লোক ছিল সেখানে, তাকেও তাদের ধর্মীয় পণ্ডিত এসে সপ্তাহে একদিন তালিম দিয়ে যেত। সে অনুযায়ী সে পণ্ডিতও বেতনও পেত। জেলখানায় যদি মাত্র একজন ইহুদি থাকে, একজন বৌদ্ধ থাকে কিংবা একজন হিন্দু থাকে, তাহলে সেই একজনের জন্যই তাদের ধর্মীয় পণ্ডিত আসবে। মুসলমান যেহেতু বেশি ছিল, তাই তাদের জন্য দুইজন আলেম যেতেন। জুমার ইমাম, পাঁচ ওয়াক্তের ইমাম আসতেন, তাদেরকে ওয়াজ করার জন্য আলেম আসতেন। তো আমি আমার সঙ্গীদেরকে তখন বললাম, যে জাতির আখলাখ এমন, তাদেরকে আমরা নারায়ে তাকবীর বলেই পরাজিত করে ফেলতে চাই। কেমন পাগল আমরা! অথচ আমাদের মধ্যে অত্যাচার, জুলুম এবং ফেরাউনি স্বভাব ভরপুর। আমরা মনে করি নারায়ে তাকবীর দিয়েই আমরা সব বিজয় করে ফেলতে পারব। বন্দীদের সাথে যাদের ব্যবহার এমন, অন্যদের সাথে তাদের ব্যবহার কেমন হতে পারে? আমি তো পুরো অবাক হয়ে গেছি।
বলেছি, এদের পতন তো হতে পারে না। তাদের মধ্যে খারাপ যা আছে সেটা ব্যক্তিগত, কিন্তু দলগত অন্যায় তাদের মাঝে নেই। তাদের এমন ভয় নেই যে কোনো উকিলের সাথে আতাত করে কেউ আমার উপরে মিথ্যা মামলা করে দিতে পারে, কিংবা কোনো জজ কারো কাছে বিক্রি হয়ে যাবে, জমি দখল করে নিবে কেউ, আমার সন্তানকে কেউ কিডন্যাপ করে ফেলবে, এ ধরনের ভয় সেখানে কারোরই নেই। তাদের মধ্যে এরকম সামাজিক পাপাচার নেই। তবে হ্যাঁ, ব্যক্তিগত পাপাচার আছে। আর সামাজিক পাপাচারে যত দ্রুত শাস্তি নেমে আসে, ব্যক্তিগত পাপাচারে তত দ্রুত আসে না। একবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, ফেরাউন তো দাবি করত আমি খোদা, তাহলে তাকে এত দীর্ঘ হায়াত দেওয়ার কারণ কি? তখন আল্লাহ তাআলা একমাত্র উত্তর দিয়েছিলেন, বলেছিলেন, এই দুর্ভাগা আর যাই করুক নিজের জনগণের উপরে ইনসাফ করত, তাই তাকে এত লম্বা জিন্দেগি দিয়েছিলাম। সে তো অত্যাচারী তখন হয়ে উঠেছিল যখন সে নিজের ক্ষমতা চলে যাওয়ার আশঙ্কা করেছিল। তো আল্লাহ তাআলা বলছেন, আমি যদিও জানতাম সে নিজেকে খোদা দাবি করে, তারপরেও যেহেতু সে নিজের জনগণের উপরে ইনসাফ করত, তাই তাকে দীর্ঘ শাসন ক্ষমতা দিয়েছিলাম। তো আপনারা যতটুকু পারেন অত্যাচার থেকে দূরে থাকবেন, নিজেদের কলমটা বিক্রি করে দিবেন না। এটা করতে পারলে আল্লাহ তাআলা আপনাদের এই কলমের মূল্য দেবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, একদিন ইনসাফ করলে ৬০ বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। কে বা পারবে ৬০ বছর একাধারে জায়নামাজে বসে থাকতে? কিন্তু আপনারা একদিন ইনসাফ করতে পারলেই পেয়ে যাবেন একাধারে ৬০ বছর ইবাদতের সওয়াব। অত্যাচার, মিথ্যা এবং অসততা, এই তিন জিনিস অধপতন নিয়ে আসে। আমার নবী বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, এই জুলুম কিয়ামতের দিন তোমাদের জন্য অনেক অন্ধকার হয়ে দেখা দেবে, সুতরাং জুলুম থেকে বিরত থাকো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের হাতে বাইয়াত যদি হয়ে যেতেন, তাহলে কোন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কিন্তু এখানে সব কিছুর মূল তো হল আল্লাহর সন্তুষ্টি। আমি আপনাদের সামনে কথা বলছি কেন? যেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। কেন আপনাদেরকে ইনসাফ করতে উদ্বুদ্ধ করছে? আল্লাহ তাআলা যেন আপনাদের উপরেও সন্তুষ্ট হয়ে যান। কেউ যদি জেনে যায় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, সে তো নাকে তেল দিয়ে ঘুমাবে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেই শাহজাদা, যিনি প্রাপ্তবয়স্ক হবার আগেই তার আমলের খাতা খোলার পূর্বেই দুধের বাচ্চা থাকা অবস্থাতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। শুধু জান্নাতি নয়, বরং জান্নাতি যুবকদের সর্দার। হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের নেতা।
ওনাদের নামও স্বয়ং আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। হাসান যখন জন্মগ্রহণ করেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, কি নাম রেখেছ বাচ্চার? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হার্ব, অর্থাৎ যুদ্ধ। আলী রাদিয়াল্লাহু আনহু একজন বীর বাহাদুর মানুষ ছিলেন। তিনি নিজের রুচি অনুযায়ী নাম রেখেছিলেন। নবীজি বললেন, না, এর নাম হচ্ছে হাসান। এরপর হুসেন রাদিয়াল্লাহু আনহু জন্মের সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, কি নাম রেখেছ আলী? তিনি বললেন, হার্ব। সেই আগের নামটাই আবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এর নাম হচ্ছে হুসাইন। এরপর নবীজি বললেন, আজ পর্যন্ত কোনো মানুষের নাম হাসান বা হুসাইন ছিল না। আল্লাহ তাআলা এই দুই নাম আমার নাতিদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর নাম স্বয়ং আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। দুধ পানের বয়সে তার ব্যাপারে জান্নাতের সর্দার হওয়ার সংবাদ এসেছে। তিনি নবীজির কোলে ঘুমিয়েছেন। তার পিঠে যিনি চড়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মতো হয়ে হাসান হুসাইনকে পিঠে চড়াতেন। এরপর এভাবেই তোমাদেরকে পিঠে নিয়ে পুরো ঘরে ঘুরতেন। কেমন লাগে নানা ভাই? একবার হাসান হুসাইনকে এভাবে পিঠে বসিয়ে নবীজি খেলা করছিলেন। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তিনি দেখে বললেন, আরে, এ তো বিরাট সম্মানী বাহন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরোহণকারীও তো অনেক সম্মানী। আসলে আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হয়েছেন কিনা এটা একটা রহস্য। এই যে আমার পুরো জীবন তাবলিগে শেষ হয়ে গেল, আল্লাহ এতে সন্তুষ্ট হয়েছেন নাকি অসন্তুষ্ট হয়েছেন তা আমার জানা নেই। চোখ বন্ধ করলে পরে এই রহস্যের উন্মোচন হবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট তখন জানা যাবে। সবাই এরকম ভয় নিয়েই মৃত্যুবরণ করে, কিন্তু হুসাইনের জন্য জীবদ্দশাতেই সেই রহস্যের সমাধান জানিয়ে দেওয়া হয়েছিল। বলে দেওয়া হয়েছিল, জান্নাত তোমাদের। এতটুকুই নয় শুধু, বরং জান্নাতীদের সর্দারিও তোমরা পাবে। তাছাড়া জান বাঁচানোর জন্য তো কুফরি শব্দ বলা বৈধ। ইয়াজিদ তো আর কাফের ছিল না, জালেম ছিল। তার হাতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাইয়াত হয়ে যেতেই পারতেন। নিজের এমনকি পুরো বংশের প্রাণ বাঁচাতে এতটুকু তো তিনি করতেই পারতেন, যেখানে ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুরাও তার কাফেলায় ছিল। কারবালার মতো ইতিহাস যে জাতির রয়েছে, সে জাতি এখন নিজেরাই জালেম। তো আসমান জমিন কেঁপে উঠবে না তো কি হবে? আল্লাহ তাআলা তো এজন্যই কারবালার ঘটনাটা ইতিহাসে আজও পর্যন্ত সংরক্ষণ করে রেখেছেন। কিয়ামতের দিন যেন কেউ বলতে না পারে আমরা তো বুঝিনি। সব কিছু জানে, বোঝে, কিন্তু এটা বোঝে না সে। তো সে ইতিহাসটা সংরক্ষণ করে রাখা হয়েছে এটা বলার জন্য, হে দুর্ভাগা, এই হচ্ছে তোমার পূর্বসূরিদের ইতিহাস। সূর্যও একসময় ডোবে, কিন্তু এই ইতিহাস কখনো মোছেনি। চাঁদের আকার ছোট বড় হয়, কিন্তু এই ইতিহাসের আলোচনা কখনো কম বেশি হয়নি।
এর আলোচনা সর্বোচ্চ পর্যায়ে হয়েছে। এরপরেও তুমি কিভাবে বলবে আমি তো ইতিহাস জানতাম না? তো আমার নবীর নাতি নিজের মাথা কাটিয়েছেন। আমাদের সন্তানরা কি তার চেয়েও বেশি পবিত্র? ছোটবেলায় আমার এক সন্তানের হাত ভেঙে গিয়েছিল দেওয়াল থেকে পড়ে গিয়ে। তো তার সেই সময়ের চিৎকারটা শুনতে পারছিলাম না, সইতে না পেরে ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো যিনি নিজের নাতির জবাই হওয়াটা দেখছিলেন, কেমন কলিজাওয়ালা ছিলেন তিনি। সেই জাতির উকিল, জজ টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দিচ্ছে। আপনাদের আর কি বলবো, এই জাতির ঠেলাগাড়িওয়ালা ইমান বিকিয়ে দিচ্ছে। শ্রমিক জুলুম করছে, ফেরিওয়ালা জুলুম করছে। আমাদের অধপতনের জন্য কোনো রাজনীতি বা রাজনৈতিক পার্টি দায়ী নয়। আমাদের অধপতনের মূল কারণ হল তিনটি। সেগুলো হলো জুলুম, মিথ্যা এবং অসততা। প্রিয় ভাইয়েরা আমার, যতটুকু পারেন অন্তত ততটুকু ইনসাফ আপনি করুন। হোসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের প্রাণটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন, তবুও কোনো জালিমের সহযোগিতায় হাত বাড়াননি। মাথা কাটা যাক, কিন্তু সেই ভয়ে সহযোগী হননি কোনো অন্যায়ের। বর্তমানে তো শুধু মুহররমের 10 দিন প্রথা হিসেবে সেই কারবালার স্মরণে একটু কান্নাকাটি করে নিয়েই ভেবে নেওয়া হয় জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জান্নাত কি এতই সস্তা? অযথা একটু কান্নাকাটি করলেই জান্নাত অর্জন হয়ে যাবে? রবিউল আউয়াল আসলে আমরা শুধু 12 দিন অনেক সভা মাহফিল করি, এরপরেই সব শেষ। তো নবীজি কি শুধু 12 দিন স্মরণ করার জন্য? প্রত্যেক মুহূর্তে প্রতিটি শ্বাস প্রশ্বাসে যাকে স্মরণ করা ফরজে আইন, তাকে কেবল 12 দিনের জন্য একটি রসুম বানিয়ে স্মরণ করছি আমরা। নবীজিকে আল্লাহ তাআলা নিজের হাবিব বানিয়েছেন, করে নিয়েছেন প্রিয় পাত্র। আদর করে কখনো ডেকেছেন মুহাম্মদ, কখনো আহমদ, আবার কখনো মাহি নাম ধরে। কোনো সময় অভিহিত করেছেন আবুল কাসেম, হাসির, আকিব, ফতির, খতিম, তহা কিংবা ইয়াসিন নামে। অনেক সময় আবার শাহিদ, মুবাশশির, নজির, দাই ইলাল্লাহ অথবা সিরাজ মুনির বলে ডেকেছেন। অনেক জায়গায় সম্মান করে বলেছেন হে নবী, কোথাও মর্যাদা দিয়ে সম্বোধন করেছেন হে রসুল, আদর করে কোথাও ডেকেছেন হে কম্বল আবৃত, হে চাদর আবৃত। খেয়াল করুন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার নাম ধরে হে আদম বলেছেন। এছাড়া নূহ, ইব্রাহিম, দাউদ, মুসা, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা আলাইহিমুসসালাম এই নবীগণকে আল্লাহ তাআলা নাম ধরেই সম্বোধন করেছেন। আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। নূহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছেন, হে নূহ, আমার পক্ষ থেকে নিরাপত্তা সহ নেমে আসো। ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন বাস্তবায়ন করেছ।
মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেছেন, তোমার হাতে কি হে মুসা? দাউদকে সম্বোধন করে বলেছেন, হে দাউদ, আমি তোমাকে প্রতিনিধি বানিয়েছি। জাকারিয়াকে সম্বোধন করে বলেছেন, জাকারিয়া, আমি তোমাকে এক সন্তানের সুসংবাদ দিচ্ছি। ইয়াহিয়া আলাইহিস সালামকে সম্বোধন করে বলেছেন, ইয়াহিয়া, কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো। ঈসা আলাইহিস সালামকে কিয়ামত দিবসে বলবেন, হে ঈসা ইবনে মারিয়াম, আপনি কি মানুষকে বলেছেন? তো এই ৮ জন নবীকে আল্লাহ তাআলা নাম ধরেই সম্বোধন করেছেন, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকেননি, বলেননি মুহাম্মদ কিংবা আহমদ, বরং সম্মানের সাথে হে নবী বলেই ডেকেছেন। এরপর আরও উঁচু পর্যায়ের মর্যাদা দিয়ে হে রসুল বলে সম্বোধন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, ইয়া আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তো আপনার খলিল, অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু। মুসা আলাইহিস সালাম তো আপনার সাথে সরাসরি কথা বলেছেন। দাউদ আলাইহিস সালামের জন্য লোহা হয়ে গিয়েছিল নরম। সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাস ছিল অনুগামী। ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন মৃতকে জীবিত করার শক্তি। তো আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, আমি কি আপনাকে এদের চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ কিছু দেইনি? আপনার নামকে আমি নিজের নামের সাথে সংযুক্ত করে নিয়েছি। এরপর কিয়ামত পর্যন্ত আমার নামের সাথে আপনার নামও উচ্চারিত হবে, কখনো পৃথক হবে না। আল্লাহ এবং নবীজির নাম একসঙ্গে থাকার কয়েকটি দৃষ্টান্ত কুরআনে দেখুন। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেয়া হলো। আল্লাহ ও তার রাসূলের ঘোষণা হল, আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও। যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করবে, যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা যারা করে, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে। তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ নিজ অনুগ্রহে এবং তার রাসূল আমাদেরকে অচিরেই দান করবেন। আল্লাহ এবং তার রাসূলকে খুশি করাই অধিক জরুরি। তোমরা আল্লাহ এবং তদীয় রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। এইসব জায়গাতেই আল্লাহ ও তার রাসূলের নাম পাশাপাশি। কিয়ামত পর্যন্ত আল্লাহ তার রাসূলের নাম এরকমই একত্রিত থাকবে, পৃথক হবে না। জজ উকিল বদলি হলে তাদের রুম বা টেবিল থেকে নেমপ্লেট সরিয়ে ফেলা হয়, কিন্তু আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কখনো পৃথক হবে না, সরবে না। জমিন আসমান ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই নামদ্বয় আলাদা হবে না কভু। আল্লাহ তাআলা নিজের নাম গ্রহণ করেছেন নোক্তাবিহীন কিছু হরফের সমন্বয়, কারণ নোক্তাবিহীন হরফগুলো নুক্তা বিশিষ্ট হরফের চেয়ে তুলনামূলক বেশি শক্তিশালী। তো আল্লাহ তাআলা নিজের নাম গঠন করেছেন নুক্তাবিহীন হরফ দিয়ে। ঠিক নবীজির নাম নির্বাচনের সময়ও নুক্তাবিহীন হরফের সমন্বয়ে গঠিত এই নামই বেছে নিয়েছেন, সেটি হচ্ছে মুহাম্মদ। ঠিক তেমনি নবীজির আরেক নাম আহমাদ, এটাও নোক্তা বিশিষ্ট নয়। আল্লাহর শব্দের মধ্যে 4 হরফ, তেমনি মুহাম্মদ ও আহমেদেও 4টি হরফ। এই কালেমায়ে তাইবা খেয়াল করুন, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যে আল্লাহর একত্ববাদের কথা বলা হয়েছে, এতে 12টি হরফ। এরপর মুহাম্মদ রসুলুল্লাহ, এখানে নবীর রিসালাতের কথা বিবৃত হয়েছে, এখানেও 12টি হরফ। যেখানে স্বয়ং আল্লাহ রসুলকে এত মর্যাদা দিয়েছেন, সেখানে আমরা শুধু রবিউল আওয়াল মাসকেই ওনার স্মরণের জন্য নির্দিষ্ট করে রেখেছি, আর বাকি মাসে ভুলে থাকি ওনাকে। হোসেন রাদিয়াল্লাহু আনহুকে স্মরণ করতে শুধু মুহররম মাসটাই রেখেছি, অন্যান্য মাসে কোনো খবর নেই। বক্তৃতা আর কি করব, আপনাদের সাথে কিছু দুঃখ শেয়ার করছি। ইনসাফটাকে নিজের সার্বক্ষণিক সঙ্গী বানিয়ে নিন। কলম দ্বারা যদি ইনসাফ হয় তাহলে এটি জগতের সবচেয়ে সুন্দর নিয়ামত, আর এর মাধ্যমে অন্যায় করা হলে সায়ানাইড বিষের চেয়েও বেশি ক্ষতিকর হবে এটি। এই আপনার কলম যদি বিক্রিযোগ্য হয়ে থাকে তাহলে এটা আপনার এবং আপনার সমাজের জন্য সবচেয়ে ভয়ানক বস্তু। আর যদি কোনো মূল্যেই কেউ আপনার কলম কিনতে না পারে, তাহলে এই কলম থেকে বের হওয়া প্রতিটি শব্দের মূল্য তাহাজ্জুদ, রোজা, গরমকালে তাওয়াফ এবং শীতকালে রাত জেগে ইবাদতের চেয়েও বেশি। আমার রবের দরবারে সেজদাকারীর অভাব নেই, কুফরিকারীর অভাব নেই। আসমানে বহু ফেরেশতা এবং সমস্ত কাজে নিয়োজিত, কিন্তু ইনসাফকারীর বড় অভাব এ দুনিয়ায়, জুলুমে ভরপুর এ ধরা। আপনাদের কাছে ইনসাফ করতে বিনীত অনুরোধ করছি। যদিও প্রচলিত আইনে ইনসাফের সুযোগ খুবই কম। এক ব্যক্তি এসে নবীজিকে জিজ্ঞাসা করল, সবচেয়ে ভালো মানুষকে? নবীজি বললেন, যে মানুষের সবচেয়ে বেশি কাজে আসে সেই ভালো মানুষ। রসুল কিন্তু বলেননি সারা রাত তাহাজ্জুদ পড়লে, সারাদিন রোজা রাখলে, এত রাকাত নফল নামাজ পড়লে, এই তাসবিহ পাঠ করলে কিংবা এই পরিমাণ কুরআন তেলাওয়াত করলেই উত্তম মানুষ হওয়া যাবে। বলেছেন মানুষের উপকারের দ্বারা উত্তম মানুষে পরিণত হওয়া যায়। আর যে উপকার আপনারা উকিল জজরা করতে পারবেন সেটা তো আর কারো পক্ষে সম্ভব নয়। খলিফা আব্দুল মালিক, ওলিদ, সুলাইমান এরা জুলুম করেছে, কিন্তু সেই একই সিংহাসনে বসে ওমর ইবনু আব্দুল আজিজ ইনসাফ করেছে। আসলে ভালো মানুষের বংশধর অনেক সময় খারাপ হয়, আবার কখনো খারাপের সন্তান ভালো হয়। ইয়াজিদ ছিল একজন নামকরা জালেম। সে 3 মহাদেশ শাসন করেছে। 39 বা 42 বছর বয়সে মারা যায়। তারপরে তার ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ শাসনভার গ্রহণ করেন।
মাত্র ২২ বছর বয়সে তিনি এই মহাদেশের শাসনভার গ্রহণ করেন। ২২ বছরের বয়সটা তো অস্থিরতার বয়স, সেটা তো আর কোনো জজের পদ ছিল না যে ৩০ বছর পরে অবসর মিলবে, বরং সেই দায়িত্ব মৃত্যু পর্যন্তই পালন করতে হতো। তো তিন মহাদেশে তিনি নিজের শাসনের পতাকা উড়িয়েছেন, তার বিরুদ্ধে কেউ দাঁড়ায়নি কখনো। সম্পদের ভাণ্ডার তার হাতে এসেছিল। তিনি সর্বমোট ৪০ দিন শাসন করেন। এরপর ইবনু উমাইয়ার সকলকে একত্রিত করে একটি ভাষণ দেন। সেই ভাষণে তিনি বলেন, আমার পিতা অত্যাচারী জালেম ছিল, সে নবী পরিবারের লোকদের রক্ত প্রবাহিত করেছে। সেই সিংহাসনে আমি লানত দেই যার নিচে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্ত লেগে আছে। এই নিন আপনাদের ক্ষমতা, যাকে ইচ্ছা দিয়ে দিন। এই বলে তিনি রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। তিনি মহাদেশের ক্ষমতাকে লাথি মেরে চলে আসেন। ওনার পরে মারওয়ান এবং তার বংশধর শাসন ক্ষমতা প্রাপ্ত হয়। তো ওমর ইবনে আব্দুল আজিজ মৃত্যুর সময় সন্তানদের জন্য ২ টাকাও রেখে যাননি। অপরদিকে হিশাম বিন আব্দুল মালিক ১০ লক্ষ দিরহাম রেখে মারা যায়। ওমর ইবনে আব্দুল আজিজকে জিজ্ঞাসা করা হলো, সন্তানদের জন্য আপনি তো রেখে যাচ্ছেন না, আপনার মৃত্যুর পরে তারা কি করে চলবে? তিনি বলেন, আমরা তাদের হালাল খাইয়ে বড় করেছি, হারাম খাওয়াইনি। তারা যদি নেককার হয়ে থাকে তাহলে আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, আর পাপাচারী হয়ে থাকলে এদের ধ্বংসতে আমার কিছু যায় আসে না। ৩০ বছর পর দেখা গেল যে হিশাম নিজ সন্তানের জন্য ১০ লক্ষ দিরহাম রেখে মারা গিয়েছিল। তার সন্তানেরা দামেস্কের মসজিদের শুরুতে বসে ভিক্ষা করছেন, আর সন্তানেরা এক বৈঠকেই আল্লাহর ওয়াস্তে শত শত ঘোড়া দান করছে। আল্লাহ তাআলা বলেন, তিনিই সৎকর্মশীলদের অভিভাবক হয়ে যান। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা থাকাকালীন তার এক সেবিকা সেদিন তাকে বলল, মনিব, আমি একটা স্বপ্ন দেখেছি। ওমর জিজ্ঞাসা করলেন, কি দেখেছ? সে বালিকা বলল, দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে আর মানুষ পুলসিরাত পার হচ্ছে। এক পর্যায়ে আব্দুল মালিক ইবনে মারওয়ানকে পার হতে বলা হলো। আব্দুল মালিক ইবনে মারওয়ান হলেন বনু উমাইয়ার দ্বিতীয় শাখার প্রতিষ্ঠাতা। ৮৩ বছর শাসনকার্য পরিচালনা করেছেন তিনি। তো তিনি পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে যান। এরপর আসে ওয়ালিদ, সেও পার হতে গিয়ে পড়ে যায় জাহান্নামে। এরপর সুলাইমান আসে, তারও একই দশা হয়। সবশেষে দেখলাম আপনি পুলসিরাতে চড়েছেন। এতটুকু শুনেই ওমর ইবনে আব্দুল আজিজ বেহুশ হয়ে পড়ে গেলেন। এ অবস্থা দেখে সেবিকা কান্নাকাটি শুরু করে দিল। বলতে লাগল, বেহুশ হবেন না আপনি, আপনাকে তো পুলসিরাত পার হয়ে যেতেই দেখেছি। কিসের ওসিলায় তিনি পার পেয়েছেন? এই ইনসাফের কারণেই তো। ওনার শাসনাধীন ৩টি মহাদেশে জাকাত গ্রহণকারী কেউ ছিল না। এই লাহোর ওনার শাসনাধীনে ছিল।
তিনি উপরের কারো দ্বারা প্রভাবিত ছিলেন না। লোভ লালসার কাছেও তিনি মাথা নোয়াননি। একমাত্র ভয় করতেন তিনি আরশে আজিমের রবকে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যতটুকু পারেন আপনারা ইনসাফ করবেন। আপনারা উকিল হওয়ার জন্য ট্রেনিং করেন না? এমনি আপনাদের এই কলমটা সঠিকভাবে চলার জন্য তাবলিগে ট্রেনিং দেয়া হয়। তাবলিগে খুব সুন্দরভাবে ইমানের প্রশিক্ষণটা দেয়া হয়। আমি যে 1 ঘন্টা বয়ান করলাম, এর বাস্তবায়নের জন্যেও ট্রেনিং দরকার আছে। ট্রেনিং ছাড়া দিন বা দুনিয়া কোনোটাই অর্জন হয় না। বর্তমানে সারা পৃথিবীতে তাবলিগ একটি খুবই সুন্দর দিনই ট্রেনিং। আমাদের দেশে তো খারাপ বিষয় বহুত আছে, কিন্তু এখানে তাবলিগ নামক এমন একটা সমুজ্জ্বল সূর্য আছে যা বাকি 6 মহাদেশে আমি পাইনি। আমি তো সে মহাদেশগুলোতে কয়েকবার ভ্রমণ করেছি, কিন্তু কোথাও তাবলিগের আল্লাহ প্রদত্ত এমন সৌন্দর্য পাইনি। হ্যাঁ, সেগুলোতেও তাবলিগ আছে, তবে এখানকার মতো নয়। এখান থেকে ওই সব দেশে বার্তা যায়, ফলে তারা হেদায়েত পায়। এই বার্তা একেবারে পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে। সেখানকার লোকেরাও আলোকিত হয় হেদায়েতের নূরে। প্রাচ্যের সর্বশেষ দ্বীপের নাম হচ্ছে তাবুনি। সেখানে সর্বপ্রথম সূর্যের কিরণ পড়ে। পূর্ব দিকের দেশগুলোতে সেই অনুযায়ী সময়ের হিসেব শুরু হয়। সেই দ্বীপের আশ্চর্য দিক হল, তার অর্ধেক পড়েছে পূর্বে আর অর্ধেক পশ্চিমে। তারা আমাকে এক জায়গা দেখিয়েছিল যেখানে এক পাশে ছিল সোমবার, অন্য পাশে মঙ্গলবার। সেই দ্বীপের মাটিকে 180 ডিগ্রি হিসাবে দুই ভাগ করলে দুই ভাগের সময়ে দিন রাতের পার্থক্য ছিল। একদিকে সোমবার তো অপরদিকে মঙ্গলবার। সেই দ্বীপে 10,000-এর বেশি 200 বাড়ি আছে মুসলমানদের। সেখানে কোনো বিদ্যুৎ নেই, তবুও সেই দ্বীপ যেন জান্নাতের এক টুকরো। এত সুন্দর সাজানো গোছানো প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত সেই দ্বীপটি খুবই নয়নাভিরাম দেখতে। সেখানে এক বৃদ্ধ লোক আমাকে জড়িয়ে ধরে বলল, আমি তো পাকিস্তানে গিয়েছিলাম। জিজ্ঞাসা করলাম কেন? সে বলল, তাবলিগে 4 মাস লাগানোর জন্য গিয়েছিলাম। কোথায় থাকেন জানতে চাইলে বললেন, এখানেই থাকি আমি। তো সেই দ্বীপে আমি আসরের আজান দিলাম। তারা জানালো, আপনি এখন সারা পৃথিবীতে সর্বপ্রথম আজান দিলেন, কারণ সময়ের হিসাব তো শুরু হয় এখান থেকেই। সর্বপ্রথম আজান হয় এই দ্বীপে, এরপর ইন্দোনেশিয়ায়, এরপর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সুতরাং তাবলিগের এই মেহনত আল্লাহ তাআলার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সহ দুনিয়ার সর্বশেষ প্রান্তেও পৌঁছে দিয়েছেন। এতে লোকদের খুব উপকারও হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।